তোমার দিদি ভাইয়ের হ্যাপি বার্থডে। দাঁড়া, এখন এখন এখন
সবাই লাইভে জয়েন।
সবাই লাইভে জয়েন করো। দেখো দাঁড়া, এখন এত হুড়োহুড়ি করিস কেন বাবা? আমি তো এখন না বললাম তোকে।
নেওয়া নেওয়া জ্বালাবার জন্য অস্থির হয়ে যাচ্ছে।
সবাই লাইভে জয়েন করো।
তুই জানি সব ফোনে ফোনে চলে যাবে,
দিদিভাই বসে রয়েছে লাইক করার জন্য। এই আঠাশ বছর পেরিয়ে উনত্রিশ বছরে পা দিল তোমার দিদিভাই। এই যে শানু রেডি হয়ে আছে চালানোর জন্য। এই যে আমার দিদা,
এটা আবার কি? এই সাতের মাথা।
এই যে তোমার দিদিভাইয়ের মা, এই যে রীতিশ, আমার তোমাদের ছোট্ট ছেলেটা হাই করো।
হাই কর না, হাই। ওই ওই দিকে ওই দিকে করো।
এই যে এই যে এদিকে পূর্ণ হলো।
সবাই লাইভে জয়েন বলবো।
সবাই লাইভে জয়েন করো। Happy birthday.
ওই ফোনে ফোনে চলে যাবে।
গান চালা, বাবার মধ্যে গান চালা,
সবাই সবাই জয়েন করো, করলে দিদিভাই কেক কাটবে।
আপনাদের দেখাবে।
এই
এই যে এই যে আমার দিদিভাই রেডি হয়ে গেছে
বুঝছে তোমার মোবাইল? হ্যাঁ,
মোবাইল কই? সে মোবাইল তো কই?
তোমার মোবাইলটা কোথায় গো?
তোমার মোবাইল তো কই?
আমার পকেটে।
দাও দাও দাও, দোকান চলে দেখো দাও
সবাই জয়েন করো, করলে দেখতে পাবে দিদিভাইয়ের কেক কাটাটা। এখনো কেক কাটেনি, শুধু তোমাদের জন্য অপেক্ষা করছে। না রেডি হও কেক কাটার জন্য।
দাঁড়াও দাঁড়াও, প্রথম আগে ছাড়ি।
আমার তো মোবাইলটা দে, আমাকে দাও,
Welcome to M C Music World. Bluetooth mode.
তো দেখতে তো দেখো তো
কথা বলো।
কেউ জয়েন্ট হওয়া এখনো দেখতেই পাচ্ছি না তো কারো।
গানটা ছাড়ো, দাও ওখান স্যার আসে না।
তিনজন হয়েছে, লাইক করেছে একজন।
হাই, সবাই কেমন আছো? টাটা।
দিদিভাইয়ের এই আঠাশ বছর পূর্ণ হলো। তোমাদের ভালোবাসাতে অনেক সাবস্ক্রাইবারও বেড়েছে। সবাই জয়েন করো।
Hi friend.
Hi friend. এই যে শানু কি বলছে,
না না না,
শুরু করবো।
এই আমার দিদা লাইভ দেখছে।
Happy birthday to you, ready হও সবাই, সবাই একটু কমেন্ট করো, হ্যাপি বার্থডে বলে কমেন্ট করো, তাহলে বুঝবো যে না জয়েন করেছে।
তোমার সবাই বলো, সবাই বলো হ্যাপি বার্থডে।
করবো
সানু রেডি হয়ে আছে কাটার জন্য। আমার মুখটা দেখতে পাচ্ছ না?
আমার দিকে।
আমার মুখটা দেখে নাও। ছোট্ট ঘরের মধ্যে হচ্ছে।
দেখে দেখ
ওটা দাঁড়াও, আরো হাত তুলে দাও সবাই, সবাই জয়েন করো।
কি দেখ।
ওই যে হাত তুলে জয়েন হয়েছে একজন, ওই যে হাত তুলে জয়েন করেছে।
হুম
রিতিশ, রিতিশ ওটা ধরবে না, ওটা ধরবে না।
এই দেখো, নাও হাত তুলে দাও, নাও নাও।
রিতিশ, রিতিশ হ্যাপি বার্থডে বলো, রিতিশ হ্যাপি বার্থডে বলো,
Happy birthday to you
happy
happy birthday to to বলো, হ্যাপি বার্থডে টু টু কি,
করো। শোনো বলো, সামনে শোনো বলবে না।
happy birthday
হ্যাপি বার্থডে টু you বলো। না সবাই এসো, সবাই এক জায়গায় এসো, মা এসো,
দিদি এসো।
এসো, হ্যাপি বার্থডে দিদিমা এসো, দিদিমা এসো।
এই তো এখানে বসে আছে, এই তো এখানে দাঁড়বে না।
না এবার সামনে ধরো। Happy birthday to you. Already কাটার জন্য রেডি হয়ে গেছে কেক কাটার জন্য, তোমরা একটু যোগদান করো, লাইভে জয়েন করো। এই যে ধরে দিয়েছে, হ্যাপি বার্থডে কাটো, happy birthday to you, happy birthday to you, happy birthday to you. তোমার দিদিভাইকে
আসো আসো আসো,
এই
আগে দিদিমার দে।
দাও দাও।
মা খাবার দিন আগেই দিয়ে, ওর আগে দে না, বাচ্চাদের আগে দিতে হয়।
হ্যাঁ দেবো দেবো।
আমাকে দাও, আমাকে দাও,
ঠিক আছে।
আগে দিদিমার দাও।
হ্যাঁ করো।
হাততালি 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 দাও, হাততালি হাততালি।
হাতালে হাতালে হাতালে
নিচে হাততালি দে।
দাদা দাদি দিদা গালে না দিবি দিলে খাবে।
কেক কাটা হয়ে গেল।
কে কে কেক খাবে চলে আসো, পাঠিয়ে
এটা
কে কে কেক খাবে
দেবো না হলে।
নিরামিষ হবে, নিরামিষ কেক।
বলো, তাদের জন্য পার্সেল করে পাঠিয়ে দেবো। শুধু কমেন্টে অ্যাড্রেসটা বলে দেবে, এইটুকুনি সবাই ভাগ করে খাবো।
হ্যাঁ রে, এটা নিরামিষ কেক।
না না, নিরামিষ কেক হয়, নিরামিষ কেক আলাদা পাওয়া যায়, তাই তো অর্ডার দিতে হয়।
ওই আমাদের দীপনকার সব নিরামিষ, মাছের কিচ্ছু খাবে না।
এই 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 আ খুলে গেছে।
মোমবাতি জ্বালতে হয় একটা,
মোমবাতি
হয়ে গেছে,
মোমবাতি এলে কি করবো?
মোমবাতি জ্বালিয়ে দেবে, মোমবাতি জ্বালতে হয়,
এই হয়ে গেছে।
মোমবাতি জ্বালে।
জন্মদিনে মোমবাতি
এই দাঁড়া।
হুম,
জন্মদিনে মোমবাতি নিমাতে নেই।
নিয়ে নিয়ে জ্বালতে হয়।
জ্বালতে হয়। না না হচ্ছে
আর এটাতে ভালো চিড়বিড় করে খটাস করে ফাটবে বোমের মতো, সেটা এটা ভালো।
না, দিদাকে সব দিয়ে দাও অল্প অল্প করে।
নাও কাটো, কেকটা কাটো।
না কেটে নাও, তুমি কাটো কাটো আমাকে দিয়ে দাও।
হ্যাঁ,
কাটি বলতে এই টুটু রেলাই কাটনে টুটু করছে।
তোমরা কোথা থেকে দেখছো সব কেউ কমেন্ট করছো না কিন্তু।
লাভটা খাবে, লাভ খাবে না, লাভ খেলে শরীর খারাপ হবে।
জন্মদিন সব হয়ে গেল, সবাই জয়েন করছে। কে কে কেক খাবে? এই শানু কেক কাটছে সব,
সব লাভগুলো আমি খাবো। এই তো
দেখো কেক কাটছে।
খুলিস না, খুলিস না।
ওই
হ্যাঁ তো
বাপ পড়ে গেছে রে।
আমাদের ভিডিও কেমন লাগে কেউ মানে কেউ কিছু বলছে না। লাইভে আসি সব লাইভে একবার করে দেখে চলে যায়। আমাদের ভিডিও দেখ মানে কেমন লাগে কেউ বলেও না কমেন্ট করে।
কি
মানে তো আপনারা বললে তবে তো আমরা আরো উৎসাহিত হয়ে আরো সুন্দর সুন্দর ভিডিও দেব।
অনেক দূরে যাবে, চলে যাবে,
এই কেক ফেক কাটা হলো, এবার হচ্ছে কেক ফেক খাওয়া হবে। মানে কে কে খেতে চাও সব এস এম এস করো, এস এম এস করো। এ দেখো দিয়ে দেবো, গন্ধ বেরোবে তো, ধুলাম তো।
কন্টেনারে করে দাও।
প্লাস্টিক করে ঢুকে দেবে।
দিদিমা হাতে দেখ খা।
প্লাস্টিক কি করে দেবো? এ তো এবার দিচ্ছি।
দিদিমা কাছে
দেখো কত বড় বড় কেক কাটছে। হ্যাঁ, কে কে খাবে বলো? তুই এত বড় বড় কেক কেটেছিস?
এটা কন্টেনার কোথায় আছে?
ঘরের ভেতরে আছে দেখো। এই মারা এসছে, এবার চলে যাবে তো, তাই জন্য কেক ফেক দিয়ে দিচ্ছে। এখন চলে যাবে, এখন সেই সরিষায় যাবে।
ভালো হয়েছে। আচ্ছা
না
আর তোর কাটতে হবে
পারবি না, অমনি খা কাটা।
এই মা এসেছিল আমার জন্মদিনে, আর একটা কারণে এসেছিল, তাই মাকে আটকে দিয়েছি। এখন এই সন্ধ্যাবেলা, রাত্রি সন্ধ্যাবেলা গাড়িতে উঠবে, যেতে যেতে নটা বেজে যাবে।
হ্যাঁ মা তুমি খেয়ে যাও,
অনেক দূরে বাড়ি না।
না না, এটা
তো সরিষা কেউ চেনো? সরিষা?
না না ওইটুকুনি দিয়েছো, খেয়ে নাও।
আরে হচ্ছে সরিষা দক্ষিণ চব্বিশ লাইন, দক্ষিণ চব্বিশ পরগনা, মানে দক্ষিণ দক্ষিণের দিকে, ডায়মন্ড হারবার।
ঢাকা কই?
কে কে চেনো বলো?
হুম,
আমাদের বাড়ি ডায়মন্ড।
ঢাকা কই?
তুমি আমাকে নিতে রাখলে এখানে।
আমার ছেলে আমাকে আবার লাভ দিচ্ছে।
খেয়ে নাও না, খেয়ে নিয়ে দিচ্ছি নিচে
এ দেখো এর অবস্থা দেখো। বলে হাই বন্ধুরা,
হ্যাঁ, দুটো হাত।
হাই বন্ধুরা।
কে কে আইসক্রিম খাবো হাত তোলো।
আবার আইসক্রিম এনেছে।
ঢাকনাটা দিয়েছি তো, ঢাকনাটা কোথায় গেল?
কই ঢাকা দাও তো, আমি জিনিস করছিলাম।
দেখি
ঢাকনাই তো বের করে
ঢাকনা বার করে দিবি না,
তারপর হচ্ছে ভিতরে আসবে।
আমার মনে হয় ঢুকছি।
তোমরা আমার বাড়িতে বললাম, তা তোমাদের বাড়ি বলো, কে কোথা থেকে দেখছো?
এই তুই খাবি?
আমার বাড়ি ডায়মন্ড লাইনে।
বল, হাত পাত ছুরি ছাড়। নে, এই খাবো নে।
এই যে কি করছে এরা,
এই না না রাত্রে এখানে খেয়ে নেবে।
হুম, খেয়ে নেবো। হ্যাঁ,
দেখো কি করছে এই দুটো নাকি, ই বাবা চারদিক ময় করছে।
এই একটাই নেছে।
মা চলে যাবে বলে সব কেক ফেক গুছিয়ে দিচ্ছে, অনেক দূর যাবে না। ডায়মন্ড হারবার নদীর কাছেই বাড়ি।
হ্যাঁ
ও গো মা,
দেখো ডায়মন্ড, হ্যাঁ হ্যাঁ ডায়মন্ড হারবার কাছেই বাড়ি। তুমি খেয়ে নাও, তুমি খেয়ে নাও।
কি তোমার লিখছে? হ্যাঁ লিখেছে।
বাবা বাবা,
দেখো আর
হুম
বাবা,
এই মা চলে যাচ্ছে, এই সরিষা, সরিষায় বাড়ি।
বিছানা ফেলিস না,
চলো ব্যাগ ঢুকে, ব্যাগ ঢুকে দাও।
ওই বিছনায় পড়ে যাবে। এ কেক খাচ্ছে আর কি করছে দেখো, ফেলছে। এ সানুর কেক খাওয়া হয়ে গেছে, কিন্তু এই
ও ঢাকা নাই
এটাও ঢাকা নাই।
পুচকের খাওয়া হয়নি এখনো।
ঠিক আছে, খেতে দিই।
পুচকেটা কি করছে দেখো, এই মুখটা কি অবস্থা
প্লাস্টিকে আচ্ছা, প্লাস্টিক নিয়ে
দেখো। আর সানু কি করছে দেখো। এই কেকটা হাফ হয়ে গেছে, বললে না যে কে কে খাবে, রাখতাম তো।
ও মা, নামটা নিয়ে কি করছি?
আবার খেয়ে নাচছে। যার জন্মদিন সেই খায়নি অল্প করে, সে আজ এই যে নাচটা শুরু করে দিয়েছে। আর একজন দেখো না খাচ্ছে আর বিছনায় এ বিছনায় ভর্তি করছে, বেলুনগুলো সব ফাটিয়ে দিয়েছে এই ছেলেটা, আবার বেলুনে হাত দিচ্ছে।
প্লেন নেই,
প্লেন আছে, মাংস আছে।
এই তো এই খাচ্ছে, কি করছে দেখো।
মাংস টাংস দিয়ে খাবো না, জানিস? ওরা খেতে ফেলবো আর খাবো না।
ঠিক আছে।
এমনি প্লেন নিয়ে আছে,
হুম, হয়ে যাবে না তোমার দিদি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দিলে খাবে, রাতকে দিয়ে
ঠিক আছে। তোমরা তো আর বললে না কে কে হচ্ছে, কে কোথা থেকে বলছো,
রাতকে দিয়ে খাবে, রাত খায় না, দিলে নেয় না রাতকে।
কে না।
ও এসো।
এই মা চলে যাচ্ছে তাই দিয়ে আসতে যাচ্ছে। এই টুটু টুটু করে সে রেখে দিই ভেতরে ঢুকে।
হুম
আটজন ছিল, তিনজন হলো, আবার চারজন হচ্ছে।
এসো, রেখে দাও।
ঠিক আছে তোমরা আবার রাখছি। হ্যাঁ
টুটু টুটু সর দেই, টুটু টুটু।
দাদা।
যাও যাও
করো, কি করো?
যাও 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 যাও।
কোনটা
মানে মাসিও দেখতে পাচ্ছে।
ফোন কাজ তোমার?
হুম।
ওই ও কোথায় কোথায় পাথর যাচ্ছে দেখো।
ওকে।
ও ও।